আমন্ত্রণ। রিশাদ হোসাইন আজকেও প্রথম উইকেটটা পেয়েছেন একটা টপ স্পিনিং ডেলিভারিতে। এমনি রিশাদ হোসেন অনেক লম্বা, সো একটা এক্সট্রা বিট অফ হাইট তিনি পারচেস করেন। সেই সঙ্গে তার সিমের রিপ্রেজেন্টেশনটা যখন আসলে একদম 90 ডিগ্রি একদম স্ট্রেইট সিমে যায়, সেটা আলটিমেটলি ওই অ্যাঙ্গেল থেকে স্ট্রেইট যায় এবং সেই সঙ্গে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে একটা এক্সট্রা বিট অফ হাইটও পারচেস করে। এমনিতেই টপ স্পিন, তার মধ্যে রিশাদ নিজেও লম্বা 6 ফিট 2-3 ইঞ্চির মতো, সবকিছু মিলিয়ে একটা এক্সট্রা বিট অফ বাউন্সটাও কিন্তু তিনি পারচেস করতে পারেন। তবে শান মাসুদের যে উইকেটটা তিনি পেয়েছেন সেক্ষেত্রে একটা বিষয় কিন্তু বলতে হবে যে প্রেজেন্স অফ মাইন্ডটা খুব ভালো মতো ব্যবহার করেছেন। খেয়াল করে দেখবেন জাস্ট রিশাদ যে সময়টাকে বলটা রিলিজ করবেন, হাত থেকে রিলিজ করেন নাই, যে সময়টায় হাত থেকে বলটা রিলিজ করবেন ওই পার্টিকুলার সময়টাতে আপনি যদি শান মাসুদের ব্যাটের পজিশনটা একটু লক্ষ্য করে দেখেন, তিনি প্রি মেডিটেটেড ওয়েতে অলরেডি বলটাকে রিলিজ করার আগেই তিনি রিভার্স সুইপ করবেন বলে ব্যাটটাকে ঘুরিয়ে ফেলেছিলেন। সো তিনি যখন ব্যাটটাকে ঘুরিয়ে ফেলেছিলেন, রিশাদ যে কাজটা করেছেন তা হচ্ছে ওইটাকে দেখেই বলের লাইনটাকে সরিয়ে দিয়েছেন। So that's a very good presence of mind. এবং সেই সঙ্গে উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে টপ স্পিন স্কিলের জায়গাটায় আসে। একটা তো আসে হচ্ছে প্রেজেন্স অফ মাইন্ড, অর্থাৎ মাইন্ড সেট আপের জায়গাটা, যে বুদ্ধিমত্তার সঙ্গে বোলিং করা। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে স্কিলের বিষয়টা, টপ স্পিনিং ডেলিভারি। বিষয়টা এরকম না যে টিপিক্যাল লেগ ব্রেক টার্ন করেছে, বলটা স্ট্রেইট গেছে এবং ওই যেটা বলছিলাম যে টপ স্পিন গেছে, it was not a googly. বিষয়টা কিন্তু গুগলি আসলে না। যারা রিশাদকে চেনেন না তারা হয়তোবা ওই বলটা দেখে বলবেন বা এই ধরনের বল দেখে বলবেন যে এটা googly, but that's not a proper googly, এটাকে আসলে টপ স্পিন বলা হয়। এর আগের দিনও তিনি প্রথম উইকেটটা পেয়েছিলেন একটা টপ স্পিনিং ডেলিভারিতে। এবং উল্লেখযোগ্য ব্যাপারের জায়গাটা হচ্ছে জোরের উপর বল টার্ন করানো। রিশাদ বলের টার্নটাও পাচ্ছেন এবং সেটা জোরের উপরে 90 কিলোমিটার প্রতি ঘন্টার উপরে। এবং এটাই সবচাইতে উল্লেখযোগ্য বিষয়। লাস্ট ইন্ডিয়া সিরিজের সময় বারবার আমরা বলি, লাস্ট ইন্ডিয়া সিরিজের সময় যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি চর্চিত ছিল যে জোরের উপর বল টার্ন করানো শিখতে হবে। এখন উইদিন 3-4 মান্থস রিশাদ আসলে নিজেকে যেভাবে মেলে ধরেছেন এবং যেভাবে এই জায়গাটায় ইমপ্রুভমেন্টটা করেছেন, অবশ্যই মুশতাক আহমেদকে একটা ক্রেডিট দিতে হবে যে সেকেন্ড লটে আবার মুশতাক আহমেদ আসার পর হয়তো বা রিশাদের এই স্পিডের সঙ্গে টার্ন করানোর জায়গাটা এটা খুব ভালো মতো শিখিয়েছেন এবং রিশাদ ভালো বোলিং করছেন। প্রেজেন্স অফ মাইন্ডের জায়গাটা খুব উল্লেখযোগ্য, যে ওই যে ব্যাটার যখন প্রি মেডিটেটেড ওয়েতে গেছে ওই পার্টিকুলার সময়টাতেই লাইনটাকে চেঞ্জ করে ফেলাটা। ইভেন আপনি যদি দেখেন যে এরপর ডানহাতি ব্যাটারের উইকেটটা তিনি নিয়েছেন আউটসাইড অফ স্টাম্প, ব্যাটারকে স্ল্যাশ করতে বাধ্য করেছেন, বাট ওই যে টার্নটা, টার্ন পেসের সঙ্গে টার্ন, যেটা আলটিমেটলি ব্যাটারকে কিন্তু ওইভাবে মোমেন্টামটা বা এলিভেশনটা পেতে দেয় নাই।